আপনার ইন্তেকালের পরে জানাজা নামাজটা পড়াইতে পারে এমন অন্তত আলেম বানানোর জন্য ভালো একটা সুন্নি মাদ্রাসায় আপনার ছেলেটারে পড়াইবেন।
আপনার ইন্তেকালের পরে জানাজা নামাজটা পড়াইতে পারে এমন আলেম বানানোর জন্য ভালো একটা সুন্নি মাদ্রাসায় আপনার ছেলেটারে ছেলেটারে পড়াই।
তা না হলে বলবে না বাবার কবর জিয়ারত করা জায়েজ নাই, এটা বিদআত।
তা না হলে বলবে না বাবার কবর জিয়ারত করা জায়েজ নাই, এটা বিদআত, এটা বিদআত।
আবার জানাজার পরে দোয়া তো নাই, উঠাই দিয়েছে।
আবার জানাজার পরে দোয়া তো নাই, উঠাই দিয়ে উঠাই দিয়ে কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, জানাজার পরে দোয়া করব না করব কি বেটা?
জানাজার পরে দোয়া করবো না করবো না করবো কি?
আমি আজও বলেছি, আমরা জানাজা নামাজে মাইয়িতকে সামনে রেখে বলি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু।
আমি আজও বলেছি, আমরা জানাজা নামাজে মাইয়িতকে সামনে রেখে বলি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু।
এভাবে আমরা দোয়া করে করে জানাজা নামাজের মধ্যে যতগুলোই দোয়া উচ্চারণ করলাম, একটা দোয়াও মাইয়িতের জন্য খাস শব্দ নাই।
দোয়া করে করে জানাজা নামাজের মধ্যে যতগুলোই দোয়া উচ্চারণ করলাম, একটা দোয়াও মাইয়িতের জন্য খাস শব্দ নাই।
আমি জানাজায় যখন রওনা করলাম তখন আমি রওনা দিয়েছি ওই ব্যক্তির জানাজা ওই ব্যক্তির জন্য দোয়া করতে।
আমি জানাজায় জানাজায় রওনা করলাম, তখন আমি রওনা দিয়েছি ওই ব্যক্তির জানাজা ওই ব্যক্তির জন্য দোয়া করতে।
কথা বলেন,
কথা বলেন, কথা বলেন।
ধরে নেন আমি মাইয়িত, আমার জানাজায় আপনারা পড়েন, বললেই আমি এখনই মরে যাব না, আমি ভয় পাচ্ছি না, আপনারা আবার ভয় পেয়েন না।
ধরে নেন আমি মাইয়িত, আমার জানাজায় আপনারা পড়েন, বললেই আমি এখনই মরে যাব, আমি ভয় পাচ্ছি না, আপনারা আবার ভয় পেয়ে আমার জানাজা আমার জানাজা উদ্দেশ্য তো আমাকে, কথা বলেন, কথা বলেন, আমাকে কেন্দ্র করে আপনি জানাজা পড়তে গেছেন, গিয়ে বললেন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, হে আল্লাহ আমাদের জীবিতদেরকে মাফ করে দেন।
আমার জানাজা পড়তেছেন, উদ্দেশ্য তো আমাকে, কথা বলেন, আমাকে কেন্দ্র করে আপনি জানাজা পড়তে গেছেন, গিয়ে বললেন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, হে আল্লাহ আমাদের জীবিতদেরকে মাফ করে দেন। আপনি শুরু করলেন প্রথমেই গিয়া জীবিত ব্যক্তিদের জন্য দোয়া, তাহলে আমি কোথায়?
আপনি শুরু করলেন প্রথমেই গিয়া জীবিত ব্যক্তিদের জন্য দোয়া, তাহলে আমি কোথায়?
আমি আছি?
আমি আছি, আমি আছি, বলেন আমি আছি।
বলেন আমি আছি। হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এরপরে বললেন সব মৃত ব্যক্তিদেরকে আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন।
হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এরপরে বললেন সব ব্যক্তিদেরকে আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন।
তাহলে সব মৃত্যুর মধ্যে আমি আছি, কিন্তু আমাকে উদ্দেশ্য করে গেলেন, আমার নামটা তো আলাদা একটু আল্লাহর কাছে বললেন না।
সব মৃত্যুর মধ্যে আমি আছি, কিন্তু আমাকে উদ্দেশ্য করে গেলেন, আমার নামটা তো আলাদা একটু আল্লাহর কাছে বললেন না।
বললেন?
বললেন, বলেন আছে, বলেন নাই, নাই।
বলেন আছে? নাই। ওয়া শাহিদিনা, যারা উপস্থিত আছে, অগাইবিনা, যারা আসে নাই, অনুপস্থিত যারা, তাদের জন্য, সগীরিনা, যারা ছোট, ওয়া কাবীরিনা, যারা বড়, ওয়া জাকারিনা, যারা পুরুষ, ওয়া উনসানা, যারা মহিলা নারী।
শাহিদিনা, যারা উপস্থিত আছে, অগাইবিনা, যারা আসে নাই, অনুপস্থিত যারা, তাদের জন্য, সগীরিনা, যারা যারা কাবীরিনা, যারা বড়, জাকারিনা, যারা পুরুষ, ওয়া উনসানা, যারা মহিলা নারী।
বলুন তো, এখানে আম ভাবে আপনি যে দোয়াগুলো করলেন, এর মধ্যে আমি ব্যক্তিকে জানাজা পড়ানোর জন্য আপনারা গেলেন যে আমার জন্য দোয়া করবেন, আমাকে উদ্দেশ্য করে একটা শব্দও কি আপনারা এখানে উল্লেখ করছেন?
বলুন তো, এখানে আম ভাবে আপনি যে দোয়াগুলো করলেন, এর মধ্যে আমি ব্যক্তিকে জানাজা পড়ানোর জন্য আপনারা গেলেন যে আমার জন্য দোয়া করবেন, আমাকে উদ্দেশ্য করে একটা শব্দও কি আপনারা এখানে উল্লেখ করছেন? করছেন সব হলো আম, সবাইকে নিয়ে দোয়া করছেন।
সব হলো আম, সবাইকে নিয়ে দোয়া করছেন। এজন্য আমার নবীজি দেড় হাজার বছর আগে বলে গেছেন, ওরা মানতে চায় না।
এজন্য আমার নবীজি দেড় হাজার বছর আগে বলে গেছেন, ওরা মানতে চায় না, মানতে চায় না।
মানবে কেন?
মানবে কেন?
ওদের চোখে একটা রঙিন চশমা দেওয়া হয়েছে।
ওদের চোখে একটা রঙিন চশমা দেওয়া হয়েছে, আমার এই চশমাটার কালার যদি লাল হতো তাহলে এই বাতিটার কালার আমি লাল দেখতাম।
আমার এই চশমাটার কালার যদি লাল হতো তাহলে এই বাতিটার কালার আমি লাল দেখতাম। আসলে বাতিটার কালার হলো লাল না সাদা।
আসলে বাতিটার কালার হলো লাল না সাদা?
আমার চশমাটাও সাদা, যেই কারণে সাদারে সাদা দেখি।
আমার চশমাটাও সাদা, যেই কারণে সাদারে সাদা দেখি, আর যদি লাল থাকতো তাইলে ওইটারে আমি লাল দেখতাম।
আর যদি লাল থাকতো তাইলে ওইটারে আমি লাল দেখতাম। সারসিনা দরবারের স্টেজে বিভিন্ন কালার দেখা যায়, এটা বক্সের মতো করে উপরে বাতি দেওয়া হয়েছে, প্রত্যেকটার মধ্যে কালার না, এখানে ওই লাইটটা ওই রকম কালারের না, প্রত্যেক লাইটগুলোই সাদা, কিন্তু প্রত্যেক বক্সের ভিতরে আলাদা আলাদা কালার, যেই কারণে তাকাইলে মনে হয় যেন প্রত্যেকটার লাইটের কালার বুঝি ভিন্ন।
সারসিনা দরবারের স্টেজে বিভিন্ন কালার দেখা যায়, এটা দেওয়া হয়েছে, প্রত্যেকটার মধ্যে কালার না, এখানে ওই লাইটটা ওই রকম কালারের না, লাইটগুলোই সাদা, প্রত্যেক বক্সের ভিতরে আলাদা আলাদা কালার, যেই কারণে তাকাইলে মনে হয় যেন লাইটের কালার বুঝি ভিন্ন।
আসলে কালার ভিন্ন ঠিক না, কালারগুলো সব সাদা, লাইটগুলো সাদা, কিন্তু প্রত্যেকটা বক্সের মাঝখানের রং যেমন, ওই রঙের কারণে মনে হয় যেন ওইখান থেকে ওই রংটাই বের হচ্ছে।
আসলে কালার ভিন্ন ঠিক না, কালারগুলো সব সাদা, লাইটগুলো সাদা, প্রত্যেকটা বক্সের মাঝখানে রং যেমন, ওই রঙের কারণে মনে হয় যেন ওইখান থেকে ওই রংটাই বের হচ্ছে বের হচ্ছে।
এই সমস্ত গাদ্দার বাহিনী যারা, ওরা রঙিন চশমা দিয়েছে যেই কারণে জানাজা নামাজের পরের দোয়া এখন আর খুঁজে পায় না।
এই সমস্ত গাদ্দার বাহিনী যারা বাহিনী যারা ওরা রঙিন দিয়েছে যেই কারণে জানাজা নামাজের পরে দোয়া এখন আর খুঁজে পায় না।
দেড় হাজার বছর আগে আমার নবীজি জানাজা নামাজ পড়তে আমাদেরকে অনুমতি দিয়ে গেছেন।
দেড় হাজার বছর আগে আমার নবীজি জানাজা নামাজ পড়তে আমাদেরকে অনুমতি দিয়ে গেছেন দিয়ে গেছেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আমরা কি নবীজির কথা বিশ্বাস করি?
আমরা কি নবীজির কথা বিশ্বাস করি? করি বলেন, নবীজির কথা বিশ্বাস হয় কিনা?
বলেন, নবীজির কথা বিশ্বাস হয় কিনা? আমার নবীজি রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে চমৎকার ভাষায় বলেছেন, নবীজির কলিজার টুকরা সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন।
আমার নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে চমৎকার ভাষায় বলেছেন, নবীজির কলিজার টুকরা সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন।
নবীজি ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, মুমিনের জন্য মৃত্যু হলো তুহফা স্বরূপ।
নবীজি ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, মুমিনের তোহফা স্বরূপ।
এরপরে আমার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর।
এরপর আমার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর।
এরপরেই নবীজি বলেন, ফাজুরুহা, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করে দিয়েছিলাম, কবর জিয়ারত করো না।
এরপরে নবীজি বলেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করে দিয়েছি, কবর জিয়ারত কারণ কি?
কারণ কি? ব্যাখ্যা এসেছে, তখন পর্যন্ত মুসলমানদের জন্য নির্মাণ করা কোনো গোরস্থান ছিল না, ছিল না, গোরস্থানই ছিল না।
ব্যাখ্যা এসেছে এসেছে মুসলমানদের জন্য নির্মাণ করা কোনো গোরস্থান ছিল না, ছিল না, ছিল না, গোরস্থানই ছিল না, ছিল না।
তো ইহুদি খ্রিস্টানদের কবর জিয়ারত করতে মুসলমানরা যাবে, নবীজি বলছেন না, কবর জিয়ারত করার প্রয়োজন নেই।
ইহুদি খ্রিস্টানদের কবর জিয়ারত যাবে, নবীজি বলছেন না, কবর জিয়ারত করার প্রয়োজন করার প্রয়োজন।
ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে মুসলমানদের গোরস্থান বানানোর ব্যবস্থা দেখা দিল।
ওসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে মুসলমানদের গোরস্থান বানানোর ব্যবস্থা দেখা দিল।
নবীজি গোরস্থান এর জায়গা নির্ধারণ করে ক্রয় করে জান্নাতুল বাকির পবিত্র জায়গাটা ক্রয় করে সেটাকে মুসলমানদের গোরস্থান বানাই দিলেন।
নবীজি গোরস্থান এর জায়গা নির্ধারণ করে ক্রয় করে জান্নাতুল বাকির পবিত্র জায়গাটা ক্রয় করে সেটাকে মুসলমানদের গোরস্থান বানাই দিলেন।
এখানে মুসলমানদেরকে মুসলমানি নিয়মে কোরআন সুন্নাহর আইন অনুযায়ী দাফন কার্য হবে, ওদের মতো না।
এখানে মুসলমানদেরকে মুসলমানি নিয়মে আইন অনুযায়ী দাফন কার্য হবে, ওদের মতো না, এখানে দাফন করা হবে, জানাজা হবে,
এখানে দাফন করা হবে, জানাজা হবে, সম্মানের সাথে কাফনের কাপড় বন্দি করে তাকে দাফন করা হবে।
করা হবে।
এরপরে নবীজি বললেন ফাসুরুহা, এখন তোমাদের মুসলমান ভাইদের কবর জিয়ারত করতে পারো।
মুসলমান ভাইদের কবর জিয়ারত করতে
সুবহানাল্লাহ বলেন। তাহলে কবর জিয়ারত করার আগে আমার নবীজি কবর জিয়ারত করতে যখন নিষেধ করেছিলেন, তখন তো মুসলমানদের গোরস্থানে গিয়া জিয়ারত করার মতো ব্যবস্থাই ছিল না।
আগে আমার নবীজি কবর জিয়ারত করতে যখন নিষেধ করেছিলেন তখন তো মুসলমানদের গোরস্থানে গিয়া জিয়ারত করার মতো ব্যবস্থাই ছিল না, ছিল না।
তাহলে জিয়ারত করবে কিভাবে?
জিয়ারত করবে কিভাবে?
সম্মানিত সুধী, শুধু তাই না, দেখেন আমার নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মুসলিম শরীফের হাদিস, ওয়াফি রিওয়ায়াতিন ফামান আরাদা আইয়াসুরাল কুবুরা ফালয়াসুর ফাইন্নাহা তুযাক্কিরুনাল আখিরা।
সম্মানিত সুধী, শুধু তাই না, দেখেন আমার নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মুসলিম শরীফের হাদিস, ওয়াফি রিওয়ায়াতিন ফামান আরাদা আন ইয়াসুরা কুবুরা ফালয়াসুর ফাইন্নাহা তুযাক্কিরুনাল আখিরা।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার ভাষায় বলেন, ফামান আরাদা আইয়াসুরাল কুবুরা, যে ব্যক্তি কবর জিয়ারতের ইচ্ছা পোষণ করে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার ভাষায় বলেন, ফামান আরাদা আন ইয়াসুরা কুবুরা, যে ব্যক্তি কবর জিয়ারতের ইচ্ছা পোষণ করে,
তাহলে কবর জিয়ারতের ইচ্ছা করা জায়েজ আছে কিনা? কথা বলেন।
কথা বলেন, ফামান আরাদা আন ইয়াসুরা কুবুরা,
ফামান আরাদা আইয়াসুরাল কুবুরা, যে ব্যক্তি কবর জিয়ারতের ইচ্ছা পোষণ করে, নবীজি দেড় হাজার বছর আগে বলে গেলেন কবর জিয়ারতের ইচ্ছা পোষণ করে, তাহলে কবর জিয়ারত বৈধ না অবৈধ?
নবীজি দেড় হাজার
বলেন। কবর জিয়ারতের ইচ্ছা পোষণ করে, তাহলে এক শ্রেণীর মানুষরা বলে আউলিয়ায়ে কেরামদের কবর জিয়ারতের নিয়ত কইরা ঘর থেকে সফর করা জায়েজ নেই।
মানুষরা বলে আউলিয়ায়ে কেরামদের কবর সফর করা জায়েজ করা জায়েজ নেই,
দেড় টাকার মৌলবীদের কথা শোনাও জায়েজ নেই।
দেড় টাকার মৌলবীদের কথা শোনাও যায় শোনাও যায়।
কথা বলেন, ওরা ইয়াহুদিদের এজেন্ট, খ্রিস্টানদের এজেন্ট।
কথা বলেন, ওরা ইয়াহুদি ওরা ইয়াহুদিদের এজেন্ট, খ্রিস্টানদের এজেন্ট, ওরা ইয়াহুদি খ্রিস্টানদের আইন মুসলমান মুসলমানদের মধ্যে ঢুকায় মুসলমানদের ঈমান নষ্ট করতে চায় করতে চায়।
ওরা ইয়াহুদি খ্রিস্টানদের আইন মুসলমানদের মুসলমানিত্বের মধ্যে ঢুকায় মুসলমানদের ঈমান নষ্ট করতে চায়। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
তাহলে নবী আমার বললেন, ফামান আরাদা আইয়াজুরাল কুবুরা, যে ব্যক্তি কবর জিয়ারত করতে ইচ্ছা পোষণ করে।
নবী আমার বললেন, ফামান আরাদা আইয়াজুরাল কুবুরা, যে ব্যক্তি কবর জিয়ারত করতে ইচ্ছা পোষণ করে, একজন সাধারণ মানুষের ক্ষেত্রে নবীজির এই নির্দেশ, সেখানে যারা আল্লাহর প্রিয় ওলি, নবী রাসূল, পয়গম্বর, তাদের মাজার শরীফ জিয়ারত করা তো জায়েজ নাই, জায়েজ নাই।
একজন সাধারণ মানুষের ক্ষেত্রে নবীজির এই নির্দেশ, সেখানে যারা আল্লাহর প্রিয় ওলি, নবী রাসূল, পয়গম্বর, তাদের মাজার শরীফ জিয়ারত করা তো জায়েজ নাই। বলেন জায়েজ আছে না?
বলেন জায়েজ আছে না?
ওদের কথার জবাব নবীজি বলছেন দেড় হাজার বছর আগে, শোনো, যদি তোমাদের মধ্যে কেউ কবর জিয়ারত করতে ইচ্ছা করে, ফাসুরুহা, সে যেন জিয়ারত করে।
ওদের কথার জবাব নবীজি বলছেন দেড় হাজার বছর আগে, শোনো, যদি তোমাদের মধ্যে কেউ কবর জিয়ারত করতে ইচ্ছা করে, ফাসুরুহা, সে যেন জিয়ারত জিয়ারত করে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
জিয়ারত করার যদি কেউ ইচ্ছা করে, ফাসুরুহা, সে যেন তা কাজে পরিণত করে, অর্থাৎ সে যেন জিয়ারত করে।
জিয়ারত করার যদি কেউ ইচ্ছা করে, ফাসুরুহা, সে যেন তা কাজে পরিণত করে, অর্থাৎ সে যেন জিয়ারত করে।
জিয়ারত করলে কি হবে?
জিয়ারত করলে কি হবে?
নবীজি দেড় হাজার বছর আগে এর জবাবও দিয়ে গেলেন, ফাইন্নাহা তুযাক্কিরুনাল আখিরা, কবর জিয়ারত করলে জিয়ারতকারীর দিলের ভিতরে আখিরাতের কথা স্মরণ হয়ে যায়,
নবীজি দেড় হাজার বছর আগে এর জবাবও দিয়ে গেলেন, ফাইন্নাহা তুযাক্কিরুনাল আখিরা, কবর জিয়ারত করলে জিয়ারতকারী দিলের ভিতরে আখিরাতের কথা স্মরণ হয়ে যায়,
মৃত্যুর কথা স্মরণ হয়।
মৃত্যুর কথা স্মরণ হয়।
কবরের কাছে গেলে কবরবাসীর দিলের ভিতরে পৃথিবীর কোনো খেয়াল আসে না, অন্য মানুষের ক্ষতি করবে এই ক্ষতির খেয়াল আসে না, বরং তার দিলের ভিতরে এই চিন্তা চলে আসে, আল্লাহ আমিও একদিন আমার মাকে যেইভাবে কবরে দাফন করেছিলাম ওইভাবে আমাকেও দাফন করা হবে, আমি ওই কবরে একদিন আসবো, অতএব আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আমি নামাজ পড়ি না, আজ হতে নামাজ আদায় করব, রোজা থাকি না, আজ হতে নিয়ত করলাম রমজান মাস পাইলে রোজা থাকবো, কোনো মানুষের ক্ষতি করব না, কারো গীবত করব না, কারো শিকায়েত করব না, মিথ্যা বলবো না, জীবনে অন্যায় কাজ আর করব না, সত্য কাজ ছাড়ব না, আমার জীবনটা এখন আমি কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালনা করতে চেষ্টা করব।
কবরের কাছে গেলে কবরবাসীর ভিতরে পৃথিবীর কোনো খেয়াল আসে না, অন্য মানুষের ক্ষতি করবে খেয়াল আসে না, বরং তার ভিতরে চলে আসে, আল্লাহ আমি একদিন আমার মাকে যেইভাবে কবরে দাফন করেছিলাম ওইভাবে আমাকেও দাফন করা হবে, এই কবরে একদিন আসবো, অতএব আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আমি নামাজ পড়ি না, আজ হতে নামাজ আদায় করব, রোজা থাকি না, আজ হতে নিয়ত করলাম রমজান মাস পাইলে রোজা থাকবো, কোনো মানুষের ক্ষতি করব না, কারো গীবত করব না, কারো শিকায়ত করব না, মিথ্যা বলবো না, জীবনে অন্যায় কাজ আর করব না, সত্য কাজ ছাড়বো না, আমার জীবনটা এখন আমি কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালনা করতে চেষ্টা করব।
এই জন্য নবী বলেন, ফাইন্নাহা তুযাক্কিরুনাল আখিরা, কবর জিয়ারত করলেই মানুষের দিলের ভিতরে আখিরাত স্মরণ হয়, মউতের কথা স্মরণ হয়।
এই জন্য নবী বলেন, ফাইন্নাহা কবর জিয়ারত করলে মানুষের দিলের ভিতরে আখিরাত স্মরণ হয়, মউতের কথা স্মরণ হয়।
ওই ব্যক্তির দিলের ভিতরে যখন মৃত্যুর কথা স্মরণ হয়ে যায়, সে ব্যক্তি দুনিয়ার সব অপকর্মর কথা ভুলে যায়, আল্লাহ কেন্দ্রিক জীবন যাপনের চিন্তা তার দিলের মধ্যে বদ্ধমূল হয়ে যায়।
ওই ব্যক্তির দিলের ভিতরে যখন মৃত্যুর কথা স্মরণ হয়ে যায়, দুনিয়ার সব সব ভুলে যায়, আল্লাহ কেন্দ্রিক জীবন যাপনের চিন্তা তার দিলের মধ্যে বদ্ধমূল হয়ে যায়।
মুআজ্জাজ হাজিরিন, এইবার বলুন আমরা কবর জিয়ারত করব কিনা বলেন।
মুআজ্জাজ হাজিরিন, এইবার বলুন আমরা কবর জিয়ারত করব কিনা বলুন।
এবারে আসেন, ওই যে দেড় টাকার মৌলবীগণ আমাদেরকে শোনাই দিয়েছে কবর জিয়ারত করব, এতে তো বাধা দিয়েছে দিয়েছে দিয়েছে।
এবারে আসেন, ওই যে ওই যে দেড় টাকার মৌলবীগণ আমাদেরকে শোনাই দিয়েছে কবর জিয়ারত করব, বাধা দিয়েছে
আমরা জানাযা নামাজ পড়ার পরে দোয়া করি মাইয়েতের জন্য, সেখানে খাস কোনো দোয়া পাইলাম না, এখন খাস দোয়ার দরকার আছে কিনা বলেন?
নামাজ পড়ার পরে দোয়া করি মাইয়িতের সেখানে খাস কোনো দোয়া পাইলাম না, এখন খাস দোয়ার দরকার আছে কিনা দরকার আছে?
কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
আমি কি আমি তো আমাকে উপমা দিয়ে আপনাদেরকে বুঝাইছি, আমার জানাজায় গিয়েছেন, আমার জানাজা একদিন হবে না, হবে কিনা তা জানি না, পানিতেও হতে পারে, ভিন্ন জায়গায় আমার আল্লাহ নিয়ে আমারে শেষ করে দিতে পারেন।
আমি কি আমি তো আমাকে উপমা দিয়ে আপনাদেরকে বুঝাইছি, আমার জানাজা গিয়েছেন, আমার জানাজা একদিন হবে না, একদিন হবে না, হবে কিনা তা জানি না, পানিতেও হতে পারে, ভিন্ন জায়গায় আমার আল্লাহ নিয়ে আমার শেষ করে দিতে পারে, জানাজা পাবো কিনা সেটা আল্লাহ ভালো জানে, মরে যাব এটা তো সত্য।
জানাজা পাবো কিনা সেটা আল্লাহ ভালো জানেন, তবে মরে যাব এটা তো সত্য। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহর এই আয়াতকে একদিন আমাকে উপভোগ করতে হবে, আমিও চলে যাব, জানাজা হবে কিনা সেটাও আল্লাহ ভালো জানে।
আল্লাহর এই আয়াতকে একদিন আমাকে আমাকে আমিও চলে যাব, জানাজা হবে কিনা সেটাও আল্লাহ সেটাও আল্লাহ ভালো জানে।
তবে দোয়া চাই আপনাদের কাছে, আমার জানাজা নামাজটা যেন অন্তত হয়, আপনাদেরও প্রত্যেকের জানাজা নামাজের মাধ্যমে যেন কবরে দাফন করার ব্যবস্থাটা হয়, আর সেটা যেন আল্লাহর কাছে মঞ্জুর হয়, মাপ পেয়ে যেন কবরের মাটি দিয়ে ঘুমায় যায়, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।
দোয়া চাই আপনাদের কাছে আমার জানাজা নামাজটা যেন অন্তত অন্তত আপনাদেরও প্রত্যেকের জানাজা নামাজের মাধ্যমে যেন কবরে দাফন করার ব্যবস্থা আর সেটা যেন আল্লাহর কাছে মঞ্জুর হয়, মাপ পেয়ে যেন কবুল করেন।
সম্মানিত হাজিরিন, নবীজির কলিজার টুকরা সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেন, বুখারী শরীফের মধ্যে আসছে।
সম্মানিত হাজিরিন, হাজিরিন, নবীজির সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করেন, বুখারী শরীফের বুখারী শরীফের মধ্যে বুখারী ছাড়া আর কোনো কিতাব মানে না, ওই বুখারী শরীফের মধ্যে হাদিসখানা স্থান পেয়েছে।
অবিশ্বাস করবা তোমরা তো বুখারীর ছাড়া আর কোনো কিতাব মানো না, ওই বুখারী শরীফের মধ্যে হাদিসখানা স্থান পেয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমার বলেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ।
আবি হুরায়রা রাদিয়াল্লাহু قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমার বলেন, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িত
সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, তোমরা যখন কোনো মাইয়িতের জানাজা নামাজ আদায় করবে, জানাজা নামাজ শেষ, দেরি ধরা যাবে না, ফাখলিসু লাহু দুআ, মাঝখানে ফা আসছে, আখলিসু লাহু দুআ বলা হয় নাই, ফাখলিসু লাহু দোয়া।
নবীজি বলেন, তোমরা যখন কোনো মাইয়িতের জানাজা নামাজ জানাজা নামাজ শেষ, দেরি ধরা যাবে না, দোয়া মাঝখানে ফা আসছে, ফাখলিসু লাহু দোয়া বলা হয় নাই, ফাখলিসু লাহু দোয়া।
এই ফা আসার কারণে মাঝখানে আর বিলম্ব করা যাবে না, গোরস্থানে নেওয়া যাবে না, দাফন করা যাবে না, এর আগেই জানাজা শেষ, ঘোষণা দাও মাইয়িতের জন্য দোয়া হবে।
এই ফা আসার কারণে মাঝখানে আর বিলম্ব করা যাবে না, গোরস্থানে নেওয়া যাবে না, দাফন করা যাবে না, এর আগেই জানাজা শেষ, ঘোষণা দাও, মাইয়িতের জন্য দোয়া।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর মাঝখানে কোনো সময় দেওয়ার সুযোগ নাই, নবীর নির্দেশ ফাখলিসু লাহু দোয়া, তড়িঘড়ি করে সাথে সাথে তার জন্য আবার দোয়া করো।
মাঝখানে কোনো সময় দেওয়ার সময় নাই, নবীর নির্দেশ ফাখলিসু লাহু দোয়া, তড়িঘড়ি করে সাথে সাথে তার জন্য আবার দোয়া।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা যে দোয়াটা করেছি যদি জোরে জোরে বলতাম, আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক।
আমরা যে দোয়াটা করেছি জোরে জোরে বলতাম, আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা ওয়া লা ইলাহা গায়রুক।
আপনারা বুঝছেন কিছু?
আপনারা বুঝছেন আপনারা বুঝছেন বলেন, অর্থ বলেন, কি দোয়া দরুদ শরীফ পড়ি, অনেকে আমরা বুঝি দরুদের মধ্যে কি বললাম আমরা কিছু বুঝি না, দোয়া করি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া যাকারিনা।
বলেন, অর্থ কিছু বুঝছেন? কি দোয়া করেছি? দরুদ শরীফ পড়ি, অনেকে আমরা বুঝি না দরুদের মধ্যে কি বললাম, আমরা কিছু বুঝি না, দোয়া করি আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা। শেষ পর্যন্ত এই দোয়াগুলো যে করলাম অর্থ তো বুঝি না, কিন্তু যখনই আপনারা তিনবার সূরা ফাতিহা পড়েন অথবা একবার সূরা ফাতিহা পড়েন, পাঁচবার সূরা ইখলাস পড়েন, এরপরে কয়েকবার দরুদ শরীফ পড়েন, এই কথাগুলো আমরা যখন বলি এগুলো কি আপনারা বুঝেন?
শেষ পর্যন্ত এই দোয়াগুলো যে করলাম অর্থ তো বুঝি না, কিন্তু যখনই যখনই আপনারা তিনবার সূরা ফাতিহা পড়েন অথবা একবার সূরা ফাতিহা পড়েন, পাঁচবার সূরা ইখলাস পড়েন, এরপরে কয়েকবার দরুদ শরীফ পড়েন, কথাগুলো আমরা যখন বলি এগুলো কি আপনারা বুঝেন?
অর্থাৎ সূরা ইখলাস পড়া হচ্ছে, সূরা ফাতিহা পড়া হচ্ছে, দরুদ শরীফ পড়া হচ্ছে, এরপরে যখন মোনাজাতটা দেওয়া হয়, মোনাজাত তো আমরা আরবিতে প্রথম দিকে কোরআনে কারিমের দুই একটা দোয়া এগুলো উচ্চারণ করি, পড়ি।
ইখলাস পড়া ফাতিহা পড়া, দরুদ শরীফ পড়া হচ্ছে, এরপরে মোনাজাত দেওয়া হয়, মোনাজাত তো আমরা আরবি কোরআনে কারীমের দোয়া পড়ি, এরপরে নবীজির হাদিসের কোন দোয়া, আল্লাহুম্মা হাউবিন আলাইয়া সাকরাতিল মাউত, আল্লাহ আমার মৃত্যু কষ্টকে সহজ করে দেন, এই জাতীয় দুই একটা দোয়া আমরা করি।
এরপরে নবীজির হাদিসের কোন দোয়া, যেমন আল্লাহুম্মা হাউবিন আলাইয়া সাকরাতিল মাউত, আল্লাহ আমার মৃত্যু কষ্টকে সহজ করে দেন, এই জাতীয় দুই একটা দোয়া আমরা করি। আল্লাহুম্মা বার আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এগুলো আমরা বলি।
আল্লাহুম্মা হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এগুলো আমরা বলি।
আবার বলি আল্লাহুম্মা গফির আল্লাহুম্মা বারিক লি ফিল মাউতি ওয়া ফীমা বা'দাল মাউত, আল্লাহ আমার মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী জিন্দেগি সহজ করে দেন, আমার জন্য আল্লাহ ইহসান করে দেন, আমার জন্য বরকতপূর্ণ করে দেন।
আবার বলি আল্লাহুম্মা আল্লাহুম্মা
এই দোয়াগুলো আমরা করি। এরপরে তো বাংলায় শুরু করে দেই, আল্লাহ একটু আগে যার জানাজা পড়েছি তারে আপনি মাফ করে দেন, এখনই তারে কবরে দাফন করা হবে, কবরে রাখলেই পরে তাকে প্রশ্ন হবে মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা, তিনটা প্রশ্নের জবাব আল্লাহ তার জন্য সহজ করে দিয়েন। বাংলায় বলেছি, আপনারা প্রত্যেকেই তখন বুঝেন কথা বলেন ঠিক কিনা। আর বোঝার পরে দিলের অবস্থানটা এর চেয়ে আগে যা ওই জানাজার মধ্যে গুপ্তভাবে দোয়া করতে গিয়া যেই তামান্না পয়দা হয়েছিল প্রকাশ্য দোয়ায় আপনার অবস্থানটা আর একটু ভিন্ন হয়ে যায়।
ভিন্ন হয়ে যায়।
কথা বলেন, যখন আপনি বাংলায় শুনেন হুজুর বলতেছে আমার আব্বাকে যেন আল্লাহ মাফ করে দেয়, আমার আব্বার কবর আযাব যেন সহজ হয়ে যায়, প্রশ্নের জবাব যেন আব্বা সঠিকভাবে দিতে পারে, এই কথাগুলো যখন সন্তান তার কানে শুনে তখন সন্তানের দিলের মধ্যে দোয়ায় আমিন বলতে আগ্রহ পয়দা হয় কিনা, আমিনে আবেগ আসে কিনা?
পয়দা হয় কিনা, আবেগ আসে কিনা আসে কিনা?
তাহলে তোমরা যেই মৌলবীগুলো বলো যে জানাজার পরে দোয়া নাই, হাদিস না পইরাই তোমরা আমাদেরকে বুঝাইতে চাও যে দোয়া নাই, তুমি পড়ো না পইরো না, কিন্তু নাই বলে ইমানদার মানুষদের ইমানে একটা আমল করা, এবাদত করার সুযোগের উপরে প্রলেপ দিয়া তাদেরকে এবাদতের সুযোগ থেকে তাদেরকে সরাই দিও না।
দোয়া নাই, তুমি পড়ো না, সরাই দিও, সরাই দিও না।
বিরোধিতা বন্ধ করো।
বিরোধিতা বন্ধ করো,
আপনারা বিরোধিতা বন্ধ করুক এই কথায় আপনারাও কি একমত কিনা? ওরা যেন আমাদেরকে অন্তত এই কথাগুলো না শোনায়, আর শোনানোর জন্য ওরা বহুত টাকা পায়।
কথাগুলো না শোনায়, ওরা বহুত টাকা পায়।
এগুলো শুধু বলবে, কবর জিয়ারত করা দরকার নাই। ইমানদার মানুষদের ইমান নষ্ট করার জন্য ওরা সব বিষয়ে প্রশিক্ষণ নিয়ে এই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। ওরা যেমন ময়দানে ঝাঁপিয়ে পড়েছে ইমান নষ্ট করার জন্য, তদ্রূপ আমরাও আমাদের হক কথাগুলো মঞ্চে, ময়দানে, মাঠে বলেই যাব।
বলেই যাব, বলেই যাব।
কথা বলেন, আমরা আমাদের হক কথাগুলো বলেই যাব।
কথা বলেন, বলেই যাব।
হকের পক্ষে লোক কম থাকবে, কিন্তু নিশ্চিত বিজয় হকেরই হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তিনশো তেরো জন সঙ্গী নিয়ে আমার নবীজি যুদ্ধের ময়দানে বিজয় বরণ করেছেন।
বিজয় বরণ বিজয় বরণ করেছে।
মুসলমানদের বিজয় ছিল, আছে, থাকবে।
আছে, আছে, কথা বলে
কথা বলেন, মুসলমানদের বিজয়ের পতাকা উড্ডীন হয়েছিল, মুসলমানদের পক্ষের বিজয় আজও আছে, থাকবে ইনশাআল্লাহ।
হয়েছিল, বিজয় আজও আছে, ইনশাআল্লাহ।
সাময়িকভাবে যদি আমরা দেখি ওদের দল ভারী হয়ে গেছে, মনক্ষুণ্ণ হবেন না, কষ্ট নিবেন না।
ভারী হয়ে গেছে, কষ্ট নিবেন না।
আমাদের বিজয় অবশ্যম্ভাবী।
আমাদের বিজয় অবশ্যম্ভাবী।
জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। ওরা পদদলিত হবেই, কোনো সন্দেহ নাই। সত্যের বিজয় সুনিশ্চিত হয়েছে, সত্যের পতাকা আকাশে উড়েছে, এই পতাকা উড্ডীন থাকবেই, ওদের পতাকা মাটিতে ভূমি ভুলুণ্ঠিত হবেই, তবে সময়ের অপেক্ষা মাত্র। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, এজন্য আমরা হক থেকে দূরে সরে থাকবো।
সরে থাক, সরে থাক,
বলেন, হক থেকে দূরে সরে থাকবো। আমাদের হকের বুলি আমরা গেয়েই যাব, গেয়েই যাব।
যাব।
আল্লাহ যেন আমাদেরকে নিজেদেরকে মানার তৌফিক দেন।
আল্লাহ যেন আমাদেরকে নিজেদেরকে মানার তৌফিক দেন।
আমাদেরকে তো মানতে হবে।
আমাদেরকে তো বলেই গেলাম, নিজে মানলাম না, লাভ হবে?
বলেই গেলাম নিজে মানলাম না, লাভ হবে? বলেন, নিজে বলে গেলাম মানলাম না, লাভ হবে?
বলেন, নিজে বলে গেলাম লাভ হবে?
কবর জিয়ারত করতে যাবেন কিনা?
কবর জিয়ারত করতে যাবেন কিনা?
হাত উঁচু করে বলেন, কবর জিয়ারতে যাবেন কিনা?
হাত উঁচু করে বলেন, কবর জিয়ারতে যাবেন কিনা?
সময় আছে, সকাল সন্ধ্যা, জুমার দিন, জুমার দিন রাতে যখন সুযোগ পান কমপক্ষে একবার বাবার মায়ের কবর জিয়ারত করতে যাবেন।
সময় আছে, সকাল সন্ধ্যা, জুমার দিন, জুমার দিন রাতে যখন সুযোগ পান কমপক্ষে একবার বাবার মায়ের বাবার মায়ের কবর যাবেন।
আপনি যা জানেন, সূরা ফাতিহা জানেন, সূরা ইখলাস জানেন, দরুদ শরীফ যেইটাই জানেন, সেই দরুদ শরীফ পড়ে বাংলায় দোয়া করবেন।
আপনি যা জানেন, সূরা ফাতিহা জানেন, সূরা ইখলাস জানেন, যেইটাই জানেন দরুদ শরীফ পড়ে বাংলায় দোয়া বাংলায় দোয়া করবেন।
আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন।
আল্লাহ যেন তৌফিক দেন।
সম্মানিত সুধী, আমাদের দেশের একজন আল্লাহর ওলি ছিল, সে দোয়া করত, বাংলা মানুষ, আল্লাহ ধর্মের দুয়ার খোলা কর, জাহান্নামের দুয়ার বন্ধ কর, রহম আল্লাহ রহম কর, করম আল্লাহ করম কর, এই দোয়া ছিল তার।
সম্মানিত সুধী, আমাদের দেশের একজন আল্লাহর ওলি ছিল, সে দোয়া করত, বাংলা মানুষ, আল্লাহ আল্লাহ ধর্মের জাহান্নামের জাহান্নামের বন্ধ কর, রহম আল্লাহ রহম করম আল্লাহ করম আল্লাহ, এই দোয়া ছিল তার ছিল তার খুব বেশি শিক্ষিত না, এজন্য দোয়া করতো তার রহম আল্লাহ রহম কর, করম আল্লাহ করম কর, যা বুঝতো তাই বুঝতো তাই খোলা কর,
খুব বেশি শিক্ষিত না, এজন্য দোয়া করতো তার ভাষায়, রহম আল্লাহ রহম কর, করম আল্লাহ করম কর, যা বুঝতো তাই করতো। ধর্মের দুয়ার খোলা কর, অর্থাৎ ধর্মের দুয়ার আমার জন্য খুলে দাও, জাহান্নামের দুয়ার বন্ধ কর, জাহান্নামের দুয়ার বন্ধ কর, এই বলে দোয়া করতো।
খুলে দাও, জাহান্নামের দুয়ার বন্ধ কর, জাহান্নামের দুয়ার বন্ধ কর, বলে দোয়া করতো।
আপনি গোরস্থানে গিয়া মায়ের জন্য বাবার জন্য যেই ভাষায় দোয়া করবেন দোয়া কবুল হবে।
গোরস্থানে গিয়ে মায়ের জন্য বাবার জন্য যেই ভাষায় দোয়া ভাষায় দোয়া কবুল, কারো কোনো কথা শুনবেন না।
কারো কোনো কথা শুনবেন না, ওরা বলতেছে বলবে, বলতে থাকুক, আর আমরা আমাদের কাজ করতেই থাকবো, এটার মধ্যে আমাদের তৃপ্তি আছে।
ওরা বলতেছে বলবে, বলতে থাকুক, আমরা আমাদের কাজ করতেই থাকবো, করতেই থাকবো।
মায়ের কবর জিয়ারত করলে কলিজায় শান্তি পাই, মায়ের আত্মা শান্তি পায়, মায়ের কবর আযাব লাঘব হয়, মা কবরে জান্নাতের প্রশান্তি লাভ করে।
মায়ের আত্মা শান্তি পায়, মায়ের কবর আযাব লাঘব হয়, মা কবরে জান্নাতের প্রশান্তি লাভ করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
অতএব আমরা কবর জিয়ারত করব তো?
অতএব আমরা কবর জিয়ারত করবো তো?
বলেন, কবর জিয়ারত করব তো?
বলেন, কবর জিয়ারত করবো তো?
আর জানাযা নামায শেষে আপনারা একটা দোয়া করবেন মাইয়েতের জন্য, এটা বন্ধ করবেন না।
আর জানাজা নামাজ শেষে আপনারা একটা দোয়া করবেন মাইয়েতের জন্য, মাইয়েতের জন্য এটা বন্ধ করবেন।
আল্লাহ যেন এই আমলগুলো আমাদেরকে করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ যেন আমলগুলো আমাদেরকে করার তৌফিক দান করেন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।